এসআইআর হওয়ার পর, ঘোষণা হওয়ার পর ভদ্রলোক এতটাই ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, আজকে তার মৃতদেহ উদ্ধার করছে এবং তার সাথে সুইসাইড নোট। সেই সুইসাইড নোটে প্রয়াত Pradip Kar, যার সাতান্ন বছর বয়স, তিনি লিখছেন, আমার মৃত্যুর জন্য দায়ী হচ্ছে এসআইআর এবং এনআরসি।
বুঝুন, একটা মানুষের একটা ডান হাত ডান আঙ্গুল না থাকলে, একটা ডান আঙ্গুল না থাকলে যেটা হতে পারে
আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া আমাদের পক্ষে সম্ভব না।
হ্যাঁ,
একটা স্বাভাবিক বিষয়, সেটা বুঝে নিতে হয়। চারটে আঙ্গুল ছিল না।
বুঝলেন?
দু হাজার দুয়ে তো ওনার ভোটার নাম ছিল, ওনার সিএ বা এসবের কোনো গল্প নেই তো। আমার কাছে সিরিয়াল নম্বর, পার্ট নম্বর আছে, দু হাজার দুইয়ের ভোটার সব মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে।
বুঝুন, একটা মানুষের একটা ডান হাত ডান আঙ্গুল না থাকলে, একটা ডান আঙ্গুল না থাকলে যেটা হতে পারে
আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া আমাদের পক্ষে সম্ভব না।
হ্যাঁ,
একটা স্বাভাবিক বিষয়, সেটা বুঝে নিতে হয়।
কটা আঙুল
সবকিছু ক্যামেরার সামনে আমাদেরকে বলতে হবে তার তো দায় নেই।
না ক্যামেরার সামনে বলছেন না, আপনি বলুন না।
কটা আঙুল ছিল না?
মানে ডান আঙুল, ডান হাতের কোনো আঙুলই ছিল না, মানে অর্ধেকটাই।
চারটে আঙ্গুল ছিল না।
দুইয়ের ভোটার তালিকায় নাম ছিল দু ভাইয়ের, দেখেছে?
আমরা এত কিছু জানি না, বলতে পারবো না আমরা এই বিষয়টা, আমরা বলতে পারবো না।
দু হাজার দুয়ে ভোটার লিস্টে নাম ছিল?
আমি তো বললাম ওখানে দেখেছিল কালকে কে ওখানে বললো হ্যাঁ নাম আছে।
হ্যাঁ, কোথায়? কোন কোনটা কোন সাল কোন সালে
ওই কালকে এখানে যখন ওই দু হাজার দুই সালে
ওনার জন্ম এই দেশে, তো নাম তো থাকবেই, খুব স্বাভাবিক বিষয়।
ভোটার লিস্ট? বাবার জন্ম কার? ওনার বাবার জন্ম
ওনার বাবার জন্ম এই দেশে,
বাংলাদেশে বললেন,
না, বাবা বাংলাদেশ,
বাবা এই দেশের ভোটার তালিকায় ছিলেন।
বাবা এই দেশে ছিল।
হ্যাঁ পঁয়ষট্টি সালে ভোটার তালিকায় নাম আছে।
ওনার মনে হয় বার্থ সার্টিফিকেট ছিল না, ওই দাইমা ঠাইমা থেকে যে বার্থ সার্টিফিকেট ছিল
হ্যাঁ হয়তো হবে। না না বার্থ সার্টিফিকেট ছিল না,
ছিল না।
ওইসব ছিল না। ঠিক আছে।
পরে বার্থ সার্টিফিকেট করেছিল?
না না ওইসব করেনি কিছু।
করেনি।
না না ওইসব কোনো কাগজপত্র ছিল না।
কেন করবে?
ওনার তো ভোটার লিস্টে নাম ছিল।
ও তো ভোটার লিস্টে পর ভোট দিয়ে আসছে সারা জীবন।
দেশের নাগরিক কেন করবে?
হ্যাঁ তাহলে ও কেন ভোটার বার্থ সার্টিফিকেট করে দেবো?
হ্যাঁ, কোথায় নাম ও ভোট দিত? কোন মহাজাতি স্কুলে।
এখানে মহাজাতি স্কুলে। হ্যাঁ লাস্টে যে দু হাজার চব্বিশে গেল ভোট, তখন ভোট দিয়েছে।
লাস্ট কবে ভোট দিয়েছে? মহাজাতি স্কুলে। তাই উনি এখানেই থাকতেন নাকি?
হ্যাঁ এখানে থাকে।
আপনারা তো আপসেট।
হ্যাঁ আমরা তো খুবই আপসেট, আমরা তো ভাবতে পারি না।
কারা কার সাথে থাকতেন?
ভাই ভাইয়ের বউর সাথে থাকতো।
ভাই ভাই বসে থাকতেন। কোনো সাংসারিক কোনো ঝামেলা ছিল?
না সাংসারিক কোনো ঝামেলা নেই। ও তো খাওয়া দাওয়া করতো এখানে, আড্ডা মারতো এখানে, গল্প করতো, সব কিছু এখানে সব কিছু।
কিন্তু যে সুইসাইড নোটটা লিখে যে বলছেন আঙুলের আঙুল নেই, কটা আঙুল নেই?
ওর এইখান দিয়ে আঙুল কাটা ছিল বুঝলেন তো।
হ্যাঁ,
ওর লেখাপড়া ও যে করতে পারতো কিনা এটা আমি ভালো সঠিক বলতে পারবো না।
আচ্ছা, লিখতে জানতো?
হ্যাঁ নিশ্চয়ই জানতো, দোকান চালাতো নিশ্চয়ই কিছু জানতো। হ্যাঁ
দেখেছেন কোনদিন বিল টিল লিখতে?
না সেসব দেখিনি আমি।
কি দেখেননি?
ওই যে বিল লেখার কথা বলছি
না, কোনো কিছু লিখতে দেখেছেন ওকে কোনোদিন?
না
হ্যাঁ, কেন
দেখিনি। আমি কি করে দেখবো বলুন তো, আমার সাথে সেরকমভাবে হয়নি কিছু।
কি দেখেননি? মানে লিখতে দেখেননি?
না আমি তো লিখতে দেখিনি কিছু। ঠিক আছে
আপনি কোনোদিন দেখেছেন মানে লিখছিল এরকম?
না না এরকম আমি কোনোদিন দেখিনি।
আজকে একজন ভদ্রলোক মারা গেছে খড়দাতে, তার নাম Pradip Kar.
আমি জানতে পেরেছি যে কালকে এসআইআর হওয়ার পর, ঘোষণা হওয়ার পর ভদ্রলোক এতটাই ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, তার বৌদি বলছে যে দরজার খিলটা আটকে ছিটকানি মেরে তিনি শুতে গেছে। আজকে তার মৃতদেহ উদ্ধার করছে এবং তার সাথে তার সুইসাইড নোট, সেই সুইসাইড নোটে প্রয়াত Pradip Kar, যার সাতান্ন বছর বয়স, তিনি লিখছেন, আমার মৃত্যুর জন্য দায়ী হচ্ছে এসআইআর এবং এনআরসি। আর কত রক্ত চান জ্ঞানেশ কুমার? আর কত রক্ত চান অমিত শাহ? তিনি লিখতে পারেন কি না লিখতে পারেন সে নিয়ে কথা বলা হচ্ছে। তিনি পরিষ্কারভাবে লিখে দিয়ে গেছেন যে আমার মৃত্যুর জন্য দায়ী এনআরসি এবং এসআইআর।
দু হাজার দুয়ে তো ওনার ভোটার নাম ছিল, ওনার সিএ বা এসবের কোনো গল্প নেই। আমার কাছে সিরিয়াল নম্বর, পার্ট নম্বর আছে, দু হাজার দুইয়ের ভোটার। সব মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে। বলছিল না কদিন আগে এসআইআর করতে দেব না, ঘেরাও হো যায়গা, আন্দোলন হো যায়গা। পিসি এবং ভাইপো দুটোই বলছিল, বড়টা ছোটটা দুটো একসঙ্গে।
গতকাল যেভাবে দেখা গেল।
এসআইআরও হবে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর নামও বাদ যাবে। আপনারা বিএলওদের যত প্রভাবিত করুন, আমরাও আছি। বাহান্ন জন বিএলও বিহারের জেলে আছে, এটা মাথায় রেখে তৃণমূলের কথা শুনবেন, বিজেপির কথা শুনবেন না, শুনুন ইলেকশন কমিশনের কথা। ইলেকশন কমিশনের কথার বাইরে গেলে বিহারে বাহান্ন জন বিএলও এখনো জামিন পায়নি। আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে, আর জেলে যাওয়ার জন্য তথ্য ডকুমেন্ট আমরা জোগাড় করে দেব।